Good morning friends, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো দেখুন, আগস্টের মিডল তো হয়েই গেছে অলরেডি। আমাদের ছাদ বাগানে যাদের সবেদা গাছ আছে, তো তাদের গাছগুলোতে কিন্তু গুটি সেট হওয়া শুরু হয়েই গেছে বলতে গেলে। মানে গুটি সেট বলতে আমি বলতে চাইছি যে যত ফুল হচ্ছে তার সব থেকেই যে গুটি সেট হচ্ছে সেটা একদমই নয়, সেটা পসিবলই নয়। তবে মোটামুটি যে পরিমাণ ফুল সবেদা গাছে হয়, তো তাতে যদি 10 থেকে 15% ফুলে গুটি সেট হয়, তো সেটাই মোর দ্যান এনাফ, তাই না? কিন্তু সেটাই হলো প্রবলেমের ব্যাপার। মানে ব্যাপার যেটা হচ্ছে সেটা যে গুটি সেট কিন্তু ছোট ছোট গুটি তৈরি হওয়ার পরেও হচ্ছে না। ফুল হচ্ছে প্রচুর, ছোট ছোট গুটিও ধরছে, কিন্তু আলটিমেটলি কি হচ্ছে, কিছুদিন পর সেগুলো কালো হয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো এই ধরনের প্রবলেম কিন্তু প্রায় আমরা অনেকেই ফেস করছি। তো কি করলে এই যে টাইম পিরিয়ডটা, এই যে আগস্টের মিডল থেকে আগস্ট শেষ হওয়া পর্যন্ত, এর মধ্যে এমন কিছু পরিচর্যা করতে হবে যেগুলো করলে আমাদের গাছগুলোতে গুটিও সেট হবে এবং সেগুলো পার্মানেন্ট সেটেলমেন্টও হবে আর কি। তো চলুন দেরি না করে আজকে সেই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। চলুন।
দেখুন, আমি একটু আগেই বললাম যে সবেদা গাছে প্রচুর ফুল হয়, কিন্তু সেই অনুযায়ী আশানুরূপ ফল আমরা পাই না। তার দুটো কারণ আছে। তার দুটো কারণের প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে গাছের বয়স কত। যদি গাছের বয়স 1 বছরের উপরে না হয়, তাহলে সেক্ষেত্রে ফল পাওয়ার আশা না করাই ভালো। কারণ দেখুন, আমার যে এই গাছটা, আমার বাগানে দুটো সবেদা গাছ আছে, এটার বয়স খুবই কম। তো যে কারণে এটায় কিন্তু ফুল আসছে প্রচুর, কিন্তু ফল সেট একদমই হচ্ছে না। এই যে দেখুন, ভেতর দিকে একটা সেট হয়েছে, এই দিকে একটা সেট হয়েছে, এরকম একটা দুটো করে মাঝে মাঝে সেট হচ্ছে, বাদ বাকি সব ফুলই কিন্তু ঝরে যাচ্ছে। এটা খুব স্বাভাবিক কারণেই হচ্ছে, কারণ একটু বয়স না হলে সবেদা গাছে ঠিকমতো ফল সেট হওয়ার আশা করাটাই বৃথা। নাম্বার 2 হচ্ছে আমার এই গাছটা। দেখুন, এই গাছটার বয়স প্রায় 2 বছর এবং এখন যে পরিমাণে ফল এবার ধরেছে তাতে এইটুকু গাছে আপাতত 40-50টা সবেদা তো ধরে রয়েছেই। দেখতেই পাচ্ছেন চারিদিকে ধরেছে এবং ফলগুলো কিন্তু প্রায় সেট হতে শুরু করে দিয়েছে। প্রচুর ফল অলরেডি বড়ও হতে শুরু করেছে। তার সাথে সাথে আবার কিন্তু কম বেশি করে ফুল আসছে এবং ফল ছোট ছোট করে সেট হচ্ছে। এই যে দেখুন, এই যে এখানে আবার ফুল এসছে এবং এই যে ছোট ছোট ফল সেট হচ্ছে। এবার বলি যে দ্বিতীয় কারণটা কি, যে ফুল আসার পরেও আমাদের কিন্তু ফল সেট হচ্ছে না। মানে যা ফুল হয় সবেদা গাছে তার থেকে 10% ফলও যদি আমরা পাই সেটাই যথেষ্ট।
তাতেই যে পরিমাণ ফল হবে, যে এইটুকু গাছে দেখুন অলরেডি 30-40টা সবেদা হচ্ছে, মানে প্রচুর সবেদা ধরেছে, প্রচুর। এই যে দেখুন এই দিকে গাছগুলো হেলে পড়লেও দেখুন সবেদা কিন্তু ধরে আছে এবং সেগুলো যে ভালোভাবে সেট হয়েছে সেটা বোঝাই যাচ্ছে। এর কারণ হচ্ছে যে ফুলগুলো হওয়ার পরে ফল সেট হচ্ছে না বয়স হওয়া সত্ত্বেও, তার কারণ হচ্ছে গাছে পরিমাণ মতো পুষ্টি গাছ যদি না পায় তাহলে কিন্তু এই সম্ভাবনাটা প্রবল থেকে যাচ্ছে। কিন্তু আমার গাছটা যেহেতু খাবার দাবার একদম ঠিকঠাক সময় ঠিকঠাকভাবে আমি দিয়ে থাকি, তো সেই কারণেই কিন্তু দেখুন যেরকম ফুল এসছে আর যতটুকু ফল আমি আশা করেছি তার থেকে বেশি ফল কিন্তু অলরেডি সেট হয়ে রয়েছে। দেখুন এই যে থোকায় থোকায় কিন্তু ফল সেট হচ্ছে, এখনও কিন্তু ফুল আসছে টুকটাক করে এবং তার থেকে বেশ কিছু ফল সেট হয়েই যাচ্ছে। এবার বলি যে কি ধরনের খাবার দাবার এই গাছে এই আগস্ট মাসে দেওয়া জরুরি। দেখুন, যাদের গাছে অলরেডি ফুল থেকে ফল সেট হওয়া শুরু হয়েছে তারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে মিশ্র জৈব যে খাবারটা সেটাকেই কিন্তু এখন এই গাছকে দিতে হবে। এবার বলি যে তাতে কি কি উপাদান দেবেন বা আমি কি কি উপাদান দিই। দেখুন, আমি যেটা করে থাকি, আমি একটা আন্দাজ করে মাপ দিই, কিন্তু আপনাদের বোঝার সুবিধার জন্য আমি একটা মাপ মোটামুটি আইডিয়া দিয়ে দিচ্ছি, সেই আইডিয়া অনুযায়ী কম বেশি করে জিনিসটা রেডি করে নেবেন। যে ধরুন যদি আপনারা 2 টেবিল স্পুন ভার্মি কম্পোস্ট নেন, তাহলে তার সাথে 1 টেবিল স্পুন নিয়ে নেবেন বায়ো পটাশ। এরপর যেটা নেবেন 1 টিস্পুন নিয়ে নেবেন হাড় গুঁড়ো, 1 টিস্পুন নিয়ে নেবেন শিংকুচি, 1 টিস্পুন নিয়ে নেবেন সর্ষের খোল, 1 টিস্পুন বাদাম খোল, আর 1 টিস্পুন নিয়ে নেবেন হচ্ছে নিম খোল। এবার এর সাথে জাস্ট হাফ টিস্পুন মতো ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট নিয়ে নিন, আর হাফ টিস্পুন দিয়ে দিন হিউমিক অ্যাসিড। দিয়ে খুব ভালো করে মিশ্রণটা রেডি করুন। এবং এর সাথে আমি বলবো অবশ্যই চেষ্টা করুন ট্রাইকোডার্মাটা ইউজ করতে। ট্রাইকোডার্মা দিয়ে ভালো করে মিশ্রণটা রেডি করে এটাকে মিনিমাম 15 দিন রেখে দিন। একটু করে মাঝে মাঝে জলের ছিটে দেবেন আর একটু রোদে দেবেন, সকালের দিকে হালকা রোদটা দিয়ে আবার ঢেকে রেখে দেবেন। যে কন্টেনারটাই রাখবেন সেটা যেন ঢাকা যায় এরকম একটা কন্টেনারে রাখুন। রেখে মোটামুটি একটা খাবার রেডি করে নিন। নিয়ে এই খাবারটাকেই এই গাছগুলোতে দিয়ে দিন। কিভাবে দেবেন? এই যে চারিদিকে যে এই যে আগাছাগুলো হচ্ছে এগুলোকে আগে তুলে ফেলে দেবেন।
দিয়ে জায়গাটা পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে তারপর এই সাইডে ধরুন কিছুটা দিয়ে দিলেন, এই সাইডে কিছুটা দিয়ে দিলেন, খোঁড়াখুঁড়ির কোনো দরকার নেই। জাস্ট এইভাবে সাইড সাইড করে যদি খাবারটা দিয়ে দেন সেটাই যথেষ্ট। এবং প্রত্যেক মাসে চেষ্টা করবেন এই খাবারটা কন্টিনিউ করতে। একটু বেশি পরিমাণে যদি করে রেখে দেন তাহলে আমার মনে হয় যে 15 দিনের যে টাইম পিরিয়ডটা ওয়েট করার ব্যাপারটা সেটা আর থাকে না। আর এই খাবারটা মোটামুটি সব ফল গাছই কম বেশি পছন্দ করে, কিছু সিলেক্টেড গাছ ছাড়া। তো সেই জন্য একটু বেশি পরিমাণে করে রাখলে কোনো অসুবিধা কিন্তু নেই। তো এই ধরনের খাবার যদি আপনারা রেডি করে রাখতে পারেন তাহলে এই গাছগুলোতে কিন্তু আর কোনো পুষ্টির অভাবজনিত কারণে প্রবলেম হবে না। এবং প্রত্যেক মাসে চেষ্টা করুন, আবারও বলছি, একবার করে এই সলিড খাবারটা দিতে। আর এর সাথে সাথে যেটা করবেন, এই যে ফলগুলো তো এখন মোটামুটি সেট হয়ে যাচ্ছে যাদের কাছে, তারা এর সাথে সাথে লিকুইড যে ফার্টিলাইজারগুলো সেগুলোও এবার দেওয়া শুরু করুন। হ্যাঁ, যাদের দেখছেন যে ফল এখনও সেট হচ্ছে না, ফুল আসছে ঝরে যাচ্ছে, বয়স হয়ে গেছে গাছে তাও ফুল থেকে ফল হচ্ছে না, তাদের ক্ষেত্রে এখন লিকুইড ফার্টিলাইজার দরকার নেই। আগে ফুলগুলো থেকে ফল সেট হয়ে যাক, একটু ওয়েট করুন। এরকম একটু গুটিগুলো বড় হতে শুরু করলে তখন তারাও আস্তে আস্তে লিকুইড ফার্টিলাইজার দেওয়া স্টার্ট করবেন। এই যে দেখুন, এরকম একটু বড় হয়ে গেলে গুটিগুলো তখন থেকে দেওয়া শুরু করুন। তো আমার কাছে তো অলরেডি অনেকটাই বড় বড় হয়ে গেছে কিছু সবেদা, কিছু ছোট রয়েছে, মানে কারণ কন্টিনিউয়াসলি আমি বলছি যে এখনও ফুল আসছে আসছে, আবার সেখান থেকে ছোট ছোট ফল সেট হচ্ছে। তো সেই কারণে ছোট বড় সব ধরনের ফলই আমার গাছটায় রয়েছে। তো যাই হোক, তো এই রকমভাবে দিতে থাকুন এবং তারপর একটু গুটি সেট হয়ে গেলে লিকুইড ফার্টিলাইজার দিতে থাকুন। তো এই তো গেল খাবার দাবারের বিষয়। এবার বলি সবেদা গাছের পোকামাকড়ের উপদ্রব। সবেদা গাছে পোকামাকড়ের উপদ্রব বলতে যেটা সবথেকে বেশি হয়ে থাকে সেটা হচ্ছে মিলিবাগ। প্রচণ্ড পরিমাণে মিলিবাগের অ্যাটাক হয় এবং এই মিলিবাগ এই যে গাছের ডালগুলোতে এইভাবে এখানে পুরো ভরে যায় এবং আস্তে আস্তে রস খেতে খেতে এই যে সব ফলগুলো সেট হওয়া ফলও ওরা আস্তে আস্তে ঝরিয়ে ফেলে দেবে এবং গাছও আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হতে থাকে। তো এই মিলিবাগ কিভাবে আমরা তাড়াবো? দেখুন, মিলিবাগ তাড়াবার অনেক ঘরোয়া উপায় আছে। যাদের গাছে ফল সেট হয়নি এখনও, ফুল আসছে, সেক্ষেত্রে তারা তো কোনো স্ট্রং কীটনাশক দিতে পারবেন না। তো তারা কি করবেন, যদি দেখেন যে মিলিবাগ অ্যাটাক করেছে, একটা ব্রাশ দিয়ে ভালো করে আস্তে আস্তে এই যে মিলিবাগগুলোকে ছাড়িয়ে দিন, দিয়ে ভালো করে করে জল স্প্রে করে করে ধুয়ে দিন। যদি খুব বেশি অ্যাটাক না হয়ে থাকে তাহলে এরকমই যদি 2-3 দিন পর পর একটু খেয়াল করে করেন তাহলে দেখবেন মিলিবাগগুলো আস্তে আস্তে কমে যাবে। আর যদি দেখছেন যে না, হঠাৎ করে খুব বেশি মিলিবাগের অ্যাটাক হয়ে গেছে, তো তাহলে সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন, যে কোনো ডিশ ওয়াশ, হ্যান্ড ওয়াশ যা আপনাদের ঘরে থাকবে সেটা 1 চামচ মতো নিন, মানে 1 চা চামচ নিয়ে ভালো করে 1 লিটার জলে গুলে গাছটায় ভালো করে পড়ন্ত বিকালে স্প্রে করে দিন। দিলে দেখবেন এরকম যদি এক দুদিন পর পর করেন তাহলেই আস্তে আস্তে মিলিবাগগুলো সব ঝরে যাবে এবং গাছটাও আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। এবার বলি, যাদের গাছে ফল অলরেডি সেট হয়ে গেছে তাদের ক্ষেত্রে তো আর কোনো কীটনাশক দেওয়ার প্রবলেম নেই। তো সেক্ষেত্রে যেটা করতে পারেন, মোটামুটি 7 থেকে 10 দিনের ব্যবধানে নিম তেলটা ইউজ করতে পারেন গাছে। এটা একদম রেগুলার বেসিসে যদি করেন তাহলে মিলিবাগের অ্যাটাক হবেই না। দেখুন আমার গাছগুলো একদম কিন্তু সুস্থ সবল রয়েছে, মিলিবাগের কোনো রকম কোনো অ্যাটাক কিন্তু আমার গাছে হয়নি। তার কারণ আমি যে কাজটা করে থাকি, আমি কিন্তু রেগুলার বেসিসে কীটনাশকটা ব্যবহার করছি, সেটা নিম তেলই করি। আর যেটা করে থাকি সেটা হচ্ছে কাকা, একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে আর কি, কোনো সপ্তাহে নিম তেল দিলাম, কোনো সপ্তাহে কাকা দিলাম, এরকমভাবে করে থাকি। তো এই যে অল্টারনেটিভ করে আমি এই জিনিসগুলো ইউজ করছি, তাতেই কিন্তু আমার গাছটা একদম সেফ অ্যান্ড সিকিউর রয়েছে। তো আপনারা চাইলে এইটা করতে পারেন যাদের গাছে অলরেডি গুটি সেট হয়ে গেছে। আর যেটা হচ্ছে যে ফাঙ্গাস লাগার সম্ভাবনা, না এই গাছটায় খুব একটা ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে না, তাও আমাদের নিজেদের সিকিউরিটির জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে 10-12 দিনের ব্যবধানে একটা যে কোনো ভালো ফাঙ্গিসাইড যেটাই আপনাদের হাতের কাছে থাকবে সেটাকেই একবার করে স্প্রে করে দিন। আর আমি আবারও একবার বলে দিই যে যখনই ফাঙ্গিসাইড ইউজ করবেন বা পেস্টিসাইড ইউজ করছেন, যাই ইউজ করছেন, চেষ্টা করুন স্টিকার অ্যাড করে করতে, তাহলে জিনিসটা নষ্টও কম হবে এবং কার্যকারিতাও কিন্তু অনেক বেশি হয়, অনেকক্ষণ গাছে কিন্তু সেগুলো থাকে। তো এইভাবে যদি আমরা ফাঙ্গিসাইডটাও দিয়ে দিই তাহলেই যথেষ্ট এই গাছগুলোর প্রোটেকশানের জন্য, এর থেকে বেশি কোনো পরিচর্যা দরকার নেই। হ্যাঁ, সব শেষে একটা কথা বলে দিই যেটা খুবই জরুরি, যে দেখুন আমরা তো সলিড খাবারও দিচ্ছি, লিকুইড খাবারও দিচ্ছি, সেটা আমি একদম প্রথমেই বললাম। এই সবের সাথে সাথে গাছের কিন্তু আরও কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস দরকার হয়, কারণ এই যে সলিড খাবারগুলোতে মাইক্রোনিউট্রিয়েন্টস যে থাকছে না সেটা নয়, কিন্তু তার পরিমাণটা খুব বেশি থাকে না এবং গাছের চাহিদা অনুযায়ী সেটা কিন্তু হয় না। তো যদি ঠিকমতো ফলের সাইজ বড় করতে হয়, ফলগুলোকে ঠিকঠাক রাখতে হয়, তাহলে প্রত্যেক 15 দিন অন্তর অন্তর একবার করে যে কাজটা করা খুবই জরুরি সেটা হচ্ছে যে কোনো একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্টস গাছে স্প্রে করে দিতে হবে। আমি কি মাইক্রোনিউট্রিয়েন্টস ইউজ করি, কোনো রকম কোনো কোম্পানির অ্যাড দিচ্ছি না, জাস্ট আমি এটা ইউজ করে থাকি এবং আমি যেহেতু বাগানটা সম্পূর্ণ জৈবভাবে করি এবং এই যে ফলগুলো আমার গাছে হচ্ছে সেগুলো আমরাই খাবো, সেহেতু যতটা বিষমুক্ত করা যায় নিজের বাগানের জিনিসটুকু সেটাই তো যথেষ্ট, তাই না? তো সেই জন্য আমি যেটা ইউজ করে থাকি, আমি বায়োভিটা এক্স ইউজ করি। এটা একটা সামুদ্রিক শৈবাল দিয়ে তৈরি, একদম জৈব মাইক্রোনিউট্রিয়েন্টস। তো এইটা আমি আমার কাছে দিই, এটা 1 ml 1 litre জলে নিয়ে পড়ন্ত বিকেলে তার সাথে 10 ফোঁটা স্টিকার অ্যাড করে আমি সমস্ত গাছগুলোতে স্প্রে করে দিচ্ছি। আর তাতেই যে কি দুর্দান্ত রেজাল্ট আসছে সে তো আপনারা চোখের সামনে দেখতেই পাচ্ছেন। আমার গাছটা যে কি অফুরন্ত ফল ধরেছে এইটুকু একটা গাছে, দেখুন ভরে গেছে গাছটায় ফল, যে ডালটা দেখাবো তাতেই ভরে ভরে ফল হচ্ছে। তো এই ছোট ছোট পরিচর্যাগুলো যদি এই আগস্টে পুরো মাস ধরে আমরা করতে পারি, তাহলে আমাদের কাছে যে ফলগুলো রয়েছে সেই ফলগুলোর গুটিও সেট হয়ে যাবে, আর কোনো রকমভাবে গাছেও কোনো পোকামাকড়ের উপদ্রব হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার অবশ্যই করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন তাদেরও যদি আমার ভিডিওটা ভালো লাগে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।